কচুয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাহবুব আলম গ্রেফতার। কচুয়া প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। কচুয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাহবুব আলমকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিদেশ পালিয়ে যাওয়ার সময় তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মাহবুব আলম কচুয়া উপজেলা যুবলীগের সাবেক নেতা, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান। পরবর্তী নির্বাচনে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। তিনি চাঁদপুর এক কচুয়া আসনের সংসদ সদস্য সেলিম খানের ডান হিসেবে পরিচিত। দুই হাজার বাইশ সালের পঁচিশে এপ্রিল সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আনম এহসানুল হক মিলনের কচুয়ার বদরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপির ইফতার ও দোয়া অনুষ্ঠানে বাধা প্রদান এবং গাড়িবহরে হামলার মামলার এজাহার নামীয় আসামি। কচুয়া থানার ওসি মোহাম্মদ আজিজুল ইসলাম বলেন, কচুয়ার বদরপুরে গাড়ি ভাঙচুর ও দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট চাঁদপুর মডেল থানায় দায়েরকৃত মামলায় মাহবুব আলমকে গ্রেফতার করা হয়। শুক্রবার ওই দুই মামলায় চাঁদপুরের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।